ফের বড়সড় সাফল্য নদীয়ার রানাঘাট পুলিশ জেলার। দুষ্কৃতী দমনে আবারও পুলিশের তৎপরতা চোখে পড়ল গাংনাপুর থানায়। গাংনাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা নাকা তল্লাশিতে উদ্ধার করল সাঁইত্রিশ লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে গাংনাপুর থানার পুলিশের পক্ষ থেকে নাকা চেকিং চালানো হচ্ছিল। সেই সময় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে গাংনাপুর থানার পুলিশ। পরবর্তীতে তার বাইক তল্লাশি চালিয়ে সাঁইত্রিশ লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় বাপ্পা সরকার নামে ওই বাইক আরোহীকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তার বাইকটি বাজেয়াপ্ত করে পুলিশ। যদিও ঘটনাস্থলে পৌঁছে যায় রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। তবে এই বিপুল পরিমাণ টাকা সে কোথায় নিয়ে যাচ্ছিল এবং কার কাছ থেকেই বা পেয়েছিল তা তদন্ত শুরু করেছে গাংনাপুর থানার পুলিশ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।